إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فقد قال الله سبحانه وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حافظوا على الصلوات والصلاة الوسطى وقوموا لله قانتين. وقال رسول الله صلى الله عليه وسلم: اللهم أنت السلام ومنك السلام، تباركت يا ذا الجلال والإكرام. وقال رسول الله صلى الله عليه وسلم: اللهم أعني على ذكرك وشكرك وحسن عبادتك، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই পবিত্র জুমার দিনে আল্লাহ পাকের পবিত্র ঘর, পবিত্র জায়গা মসজিদে আসার মতো, বসার মতো তৌফিক দান করেছেন। পাশাপাশি আমলের নিয়তে ইখলাসের সহিত দিনে কিছু মুজাকারা, কিছু আলোচনা করার এবং শোনার মতো তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লি ভাইরা, বিগত প্রায় ছয় থেকে সাত জমা ধরে আমরা নামাজের ধারাবাহিক আলোচনা করে আসছি। এই ধারাবাহিকতায় আজকে আমরা নামাজের সর্বশেষ যে বিষয়, নামাজ বহির্ভূত, নামাজের সালাম ফিরানোর পরে সহিহ হাদিস থেকে বর্ণিত যে দোয়াগুলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম করতেন, সেই দোয়াগুলোর ব্যাপারে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজরিন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে নামাজের ক্ষেত্রে বলেছেন, তাহরিমুহাত তাকবীর ওয়া তাহলিলুহাত তাসলিম। অর্থাৎ কোনো বান্দা যখন নামাজের তাকবীরে তাহরিমা বলে ফেলে, আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলে, তখন সাথে সাথে দুনিয়ার মধ্যে যত হালাল কাজ রয়েছে সমস্ত কিছু তার জন্য নিষেধ হয়ে যায়, হারাম হয়ে যায়। তখন শুধু নামাজের চিন্তায় তার মাথার মধ্যে থাকতে হয়, নামাজ নিয়ে তাকে ভাবতে হয়। আবার যখন সে নামাজ শেষ করে সালাম দিয়ে দেয়, তখন বলা হয়েছে তাসলিমুহা তাহলিল। সালাম ফেরানোর সাথে সাথে আপনি যখন নামাজ থেকে বের হয়ে গেলেন, তখন আপনার জন্য দুনিয়াতে যত ধরনের হালাল কাজ রয়েছে সমস্ত হালাল কাজ করা আপনার জন্য জায়েজ। অর্থাৎ নামাজে একটা মানুষ প্রবেশ করে তাকবীরে তাহরিমার মাধ্যমে, তখন দুনিয়ার সমস্ত হালাল কাজ তার জন্য হারাম হয়ে যায়। আবার নামাজ থেকে যখন সে সালামের মাধ্যমে বের হয়ে যায়, তখন দুনিয়ার সমস্ত হালাল কাজ তার জন্য হালাল হয়ে যায়। সুতরাং আমাদের সমাজে যে প্রচলিত একটা বিষয় রয়েছে, আমরা যখন নামাজের সালাম ফিরিয়ে ফেলি, যতক্ষণ আমরা মোনাজাত না দিই, ইমাম সাহেব যতক্ষণ পর্যন্ত মোনাজাত না করে, আমাদের অনেকের ধারণা যে নামাজ বুঝি শেষ হয় নাই। অনেকে বসে থাকে চুপচাপ, কোনো দোয়া, কোনো দরুদ ইস্তিগফার অনেকে করি, কিন্তু বেশিরভাগ মানুষই আমরা তখন ইমাম যখন সালাম ফিরিয়ে ফেলে আমরা বসে থাকি যে দোয়া করবে, হাত তুলবে, মোনাজাত করবে, এরপরে হয়তো নামাজ শেষ হবে। কিন্তু বিষয়টা সম্পূর্ণ এটা বিপরীত। আপনি যখন সালাম ফিরিয়ে ফেলছেন, ইমাম যখন সালাম শেষ করে দিয়েছে, আপনার নামাজের ফরজিয়ত আদায় হয়ে গেছে। এখন আপনার জন্য কি করণীয়, আজকে আমরা এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে এই বিষয়গুলো আলোচনা করব। নবীজি কি করতেন, সাহাবায়ে কেরাম কি করতেন। এক্ষেত্রে হাদিসের মধ্যে এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম ফিরানোর পরে ফরজ নামাজে যখন সালাম ফিরাতেন, ফিরানোর পরে উনি সাথে সাথে যে আমলটা করতেন, ইনি একবার বলতেন আল্লাহু আকবার। কি বলতেন ভাই?
আল্লাহু আকবার। ইমাম যখন সালাম ফিরিয়ে ফেলবে ডানে বামে, আপনারা যখন সালাম ফিরিয়ে ফেলবেন, সালাম ফেরানোর সাথে সাথে কি বলবেন? আল্লাহু আকবার। নবীজি এটা করতেন, কারণ একবার আল্লাহু আকবার বলার ফজিলত এই পরিমাণ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে বলেছেন, মিশকাত শরীফের এক হাদিসের মধ্যে এসেছে, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছুর চাইতে একবার আল্লাহু আকবার বলা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ। সুতরাং এই বাক্যটা আমরা সবাই পারি, আল্লাহু আকবার অর্থ হলো আল্লাহ সবচাইতে বড়। আবার অনেক জায়গায় আমরা বলি সুবহান রাব্বিয়াল আযীম, আযীম মানে আল্লাহ তার চেয়েও বড়। সেজদার মধ্যে গিয়ে বলি আলা, আলা মানে আল্লাহ আরো বড়, তার চাইতে বড়। সুতরাং আল্লাহ পাকের প্রশংসা আমি আপনি যতই করব এতে করে আমার আপনার এই লাভ। সুতরাং নবীজি সালাম ফেরানোর পরে সর্বপ্রথম যে কাজটা করতেন সেটা হলো উনি বলতেন আল্লাহু আকবার। ঠিক তদ্রূপভাবে হাদিসের মধ্যে এসেছে, কোনো ব্যক্তি যখন একবার আল্লাহু আকবার বলবে নামাজের পরে, তার আমল নামায় বিশটি নেকি লিখে দেওয়া হবে, সুবহানাল্লাহ, এবং তার আমল নামা থেকে বিশটি গুনাহ মাফ করে দেওয়া হবে। তাহলে আমরা ফরজ সালাতে যখন সালাম ফিরিয়ে ফেলবো তখন এই আমলটা আমরা করতে পারবো না ইনশাআল্লাহ। সালাম ফিরানোর সাথে সাথে আমরা বলে ফেলবো আল্লাহু আকবার। শুধু তাই নয়, আরেক হাদিসের মধ্যে এসেছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মাটিতে গাছ রোপণ করতেছেন, গাছ লাগাইতেছেন। তো নবীজি এই পাশ দিয়ে যাচ্ছেন, বুখারী শরীফের হাদিস। নবীজি বললেন, আবু হুরায়রা তুমি কি করতেছো? উনি বললেন যে আমি গাছ লাগাইতেছি। নবী বললেন, তুমি ভালো একটা কাজ করতেছো, তবে তোমাকে এর চাইতে ভালো একটা উত্তম কাজের পরামর্শ কি আমি দিব না? এর চাইতে উত্তম একটা কাজের কথা তোমাকে বলে দিব না? তো সাহাবায়ে কেরাম তো ছিলেন নেকির পাগল, আমলের পাগল। উনি সাথে সাথে বললেন যে হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আল্লাহ রাসূল আপনি আমাকে বলেন। নবীজি বললেন, তুমি যদি একবার আল্লাহু আকবার বলো, সাথে সাথে জান্নাতে তোমার জন্য একটা গাছ রোপণ করা হয়, সুবহানাল্লাহ, এবং এই গাছটা চিরস্থায়ীর জন্য তোমার জন্য রোপণ করা হয়। সুতরাং মুহতারাম হাজিরিন, আমরা যখনই ফরজ সালাতের সালাম ফিরিয়ে ফেলবো, সাথে সাথে আমরা কি করবো? আল্লাহু আকবার। সর্বপ্রথম আমল, সালাম ফেরানোর সাথে সাথে একবার বলবো আল্লাহু আকবার। দ্বিতীয় আমল, সালাম ফেরানোর পরে আস্তাগফিরুল্লাহ। কি পড়া? আস্তাগফিরুল্লাহ তিনবার। নবী সালাম ফেরানোর পরে আল্লাহু আকবার একবার বলার পরে উনি পড়তেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তৃতীয়বার একটু উঁচু আওয়াজে বলতেন। ইস্তেগফার শব্দের অর্থ হলো, আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ হলো, হে আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা প্রার্থনা করতেছি। নামাজ তো ভালো কাজ, ইস্তেগফার তো ওই সময় পাঠ করা হয় যখন বান্দা কোনো গুনাহ কাজ করে ফেলে। কিন্তু আমি আপনি যখন নামাজ থেকে বের হলাম, ভালো কাজ থেকে বের হওয়ার পরে কেন ইস্তিগফার করবো? এটা এই জন্য করবো, নামাজ যেভাবে পড়া উচিত ছিল, নামাজ যেভাবে খুশু এবং খুজুর সাথে একাগ্রতার সাথে একাগ্র চিত্তে যেভাবে নামাজ পড়তে হয়, আমরা কি সেভাবে নামাজ পড়তে পারি? নামাজ পড়তে পারি না সেভাবে। নামাজের মধ্যে দাঁড়ানোর পরে সংসারের চিন্তা, এই চিন্তা, ওই পেরেশানি, মানে সারাদিন যা মনে না হয় নামাজে দাঁড়ালে তা মনে হয়ে যায়, শয়তান এগুলো মনে করায়। তাহলে একটা নামাজের মধ্যে ঘাটতি হয়ে গেল না, কমতি হয়ে গেল না? এই ঘাটতি এবং এই কমতি পূরণ করার জন্য, এই ভুল থেকে ক্ষমা চাওয়ার জন্যই ইস্তিগফার করতে হবে। আস্তাগফিরুল্লাহ, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। আর ইস্তিগফারের তো বিশাল ফজিলত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাদিসের মধ্যে এসেছে, দৈনন্দিন প্রতিদিন সত্তর থেকে একশো বার পর্যন্ত ইস্তিগফার পাঠ করতেন। নবীর কোনো গুনাহ ছিল না, ওনার সারা জীবন কোনো গুনাহ ছিল না, তারপরে উনি কেন পাঠ করতেন? উম্মতকে শিক্ষা দিছে যেন যে কোনো গুনাহ হয়ে যাওয়া মাত্রই বেশি বেশি ইস্তিগফার পাঠ করা হয়, এতে করে আল্লাহ তাআলা আপনার যে আপনি যে গুনাহটা হয়েছে এটা মাফ করে দেন। হাদিসের মধ্যে এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। তিনটা কথা এসেছে, যে ব্যক্তি সর্বদা ইস্তিগফারের সাথে লেগে থাকবে, সর্বদা ইস্তিগফার পাঠ করবে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা হলো সম্পূর্ণ ইস্তিগফার। যারা পুরাটা না পারি অন্তত আস্তাগফিরুল্লাহ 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 এটা পাঠ করবে, হে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করেন, আমাকে ক্ষমা করেন। তাহলে কি হবে? নবীজি বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, আল্লাহ তাআলা তাকে এমন সংকীর্ণতা থেকে প্রশস্ততা দান করবে যে সে কল্পনা করতে পারবে না। আপনার যদি দেয়ালে পিঠ ঠেকে যায়, আর কোনো রাস্তা পাচ্ছেন না, সবার কাছ থেকে আপনি অবহেলার শিকার হয়েছেন, কোথাও কোনো সাহায্য, কোথাও কোনো হেল্প পাচ্ছেন না, আপনি ইস্তিগফার করা শুরু করে দিবেন, দেখবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সেই পরিস্থিতিকে স্বাভাবিক করে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, নবীজি বলেন তার সমস্ত ধরনের পেরেশানি দূর করে দিবেন। আপনি যে কোনো মুসিবতে পড়ে গেছেন, ইস্তিগফার করা শুরু করে দেন, দেখবেন আস্তে আস্তে আপনার সেই পেরেশানি মাথা থেকে আল্লাহ তাআলা হালকা করে দিচ্ছেন। ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং যারা সর্বদা ইস্তিগফারের সাথে লেগে থাকবে, নিয়মিত বেশি বেশি ইস্তিগফার করবে, ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আল্লাহ পাক এমন জায়গা থেকে তার রিজিকের, তার খাবারের, তার প্রয়োজনের ব্যবস্থা করবে, প্রয়োজন মিটিয়ে দিবে যে সে কল্পনাও করতে পারবে না।
সুবহানাল্লাহ। বিশ্বাস না হলে এখন থেকে আমল করা শুরু করে দেন। আস্তাগফিরুল্লাহ এটা বলতে ওযু লাগে না, গোসল লাগে না, আপনি যে কোনো সময় বলতেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। চলতেছেন, হাঁটতেছেন, ফিরতেছেন, শুয়ে আছেন, ডিউটি করতেছেন, আঙ্গুলের মধ্যে বুক বানানোর প্রয়োজন নেই, যত ইচ্ছা তত। নবীজি যে জায়গায় প্রতিদিন সত্তর থেকে একশো বার করতেন, আমার আপনার হাতে কত সুযোগ, প্রতিনিয়ত আমি আপনি চাইলে এই ইস্তিগফার পাঠ করতে পারি। এই জন্য নবীজি বলছেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা সর্বদা ইস্তিগফারের সাথে লেগে থাকবে, আল্লাহ পাক তার সমস্ত ধরনের পেরেশানি, তার সমস্ত ধরনের হাজত গায়েব থেকে মিটায় দিবেন এবং তার রিজিকের ব্যবস্থা করবেন। তাহলে মুহতারাম হাজরিন, ফরজ সালাতের সালাম ফিরানোর পরে এটা হলো আমাদের দ্বিতীয় করণীয়। প্রথম করণীয় কি বলেছিলাম? একবার আল্লাহু আকবার বলা, একবার আল্লাহু আকবার বলা। দ্বিতীয় করণীয় হলো আল্লাহু আকবারের পরে তিনবার ইস্তিগফার করা, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তৃতীয়বার একটু উঁচু আওয়াজে বলা। নাকি ইমামের দোয়ার জন্য বসে থাকবেন, ইমাম সাহেব কখন দোয়া করবো, এরপরে নামাজ শেষ। হ্যাঁ, ফরজ সালাতের পরে দোয়া কবুল হয়। এই সময়টাতে আপনি যত বেশি দোয়া করবেন আল্লাহ পাকের কাছে, আল্লাহ সেই দোয়াগুলো কবুল করে নেবেন। এবং কি দোয়া করতে হবে সেই দোয়াগুলো হাদিসে বর্ণিত এসে বর্ণিত হয়ে এসেছে। মুফতি সাহেব সামনে চলে আসে। তো আল্লাহ পাক এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে দোয়াগুলো বলে দিয়েছেন যে ফরজ সালাতের পরে কি কি দোয়া আমরা করব। সর্বপ্রথম উনি সালাম ফেরানোর পরে আল্লাহু আকবার বলতেন, এরপরে তিনবার আস্তাগফিরুল্লাহ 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 করতেন। আমরা এই আমলগুলো করবো তো ইনশাআল্লাহ। এরপরে নবীজি পড়তেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আমরা সবাই পারি, কত জামে মানে দোয়া। হে আল্লাহ, আপনি হলেন শান্তিময়, ওয়া মিনকাস সালাম, শান্তি আপনার পক্ষ থেকে আসে, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, হে সম্মানিত, হে মহিমাময় বরকতময় প্রভু। আল্লাহ পাককে যখন আমি আপনি এই নামে ডাকবো, শান্তি নামে, যে আপনার পক্ষ থেকে শান্তি আছে, তখন আল্লাহ পাককে আমার আমাদের উপরে শান্তি নাজিল করবেন না? অবশ্যই আল্লাহ পাক তখন বরকত নাজিল করে দিবেন। সুতরাং সালাম ফেরানোর পরে প্রথমে আল্লাহু আকবার, এরপরে তিনবার ইস্তিগফার, এরপরে তৃতীয় নম্বরে আমরা বলবো আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এরপরে চতুর্থ নম্বরে আমরা যে দোয়াটা পড়ব, বিশেষ করে সকাল সন্ধ্যা আমরা এই দোয়াটা বেশি বেশি করব, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এগুলো কিন্তু আমরা সবাই পারি, কিন্তু নামাজের পরে কেন যে আমরা মোনাজাতের জন্য বসে থাকি এটা আসলে বুঝে আসে না।
এই দোয়াগুলো আপনারা বেশি বেশি পড়বেন। হাদিসের মধ্যে এসেছে যারা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির সকাল সন্ধ্যা ফজরের পরে মাগরিবের পরে দশ বার করে পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দশটা নেকি দান করবেন, তার দশটা গুনাহ মাফ করে দিবেন এবং দশটা মর্যাদা তার বুলন্দ করে দিবেন। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে পঞ্চম নম্বরে আমরা আয়াতুল কুরসি পাঠ করব। অনেক ফজিলতপূর্ণ একটা আয়াত হাদিসের মধ্যে এসেছে, আযম আয়াতিন ফিল কোরআন, সবচেয়ে সম্মানিত আয়াত কোরআনের মধ্যে এটা আয়াতুল কুরসি। যেহেতু এই আয়াতের মধ্যে আল্লাহ পাকের আসনের কথা, কুরসির কথা এসেছে, এই জন্য আয়াতকে আয়াতুল কুরসি হিসেবে নাম করা করা হয়েছে। কারণ হাদিসের মধ্যে এসে নবীজি বলেছেন, কোন ব্যক্তি যদি রাতের বেলা ঘুমের পূর্বে আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, সারা রাত সমস্ত ধরনের অনিষ্টতা থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। বুখারী শরীফ বিশাল বড় হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাল পাহারা দিচ্ছিলেন, শয়তান বারবার এসে আয়া করতেছিল, অনেক বড় হাদিস। তো শয়তান লাস্টে বলে গিয়েছিল যে রাতের বেলা যদি কেউ কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমায়, তার সমস্ত ধরনের ধন সম্পদ, মাল সম্পত্তি, তার নিজের সমস্ত কিছুতে আল্লাহ তাআলা তার অনিষ্ট থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। সুতরাং আয়াতুল কুরসির অনেক ফজিলত। আর নামাজের পরে পড়লে কি হবে? আর এক হাদিসের মধ্যে এসেছে, নাসাই শরীফের হাদিস, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ সালাতের পরে সালাম ফেরানোর পরে আয়াতুল কুরসি পাঠ করে, তাহলে সে কেমন জানি জান্নাতে প্রবেশ করলো, শুধু তার মৃত্যুটা না হওয়ার কারণে। অর্থাৎ মৃত্যুই শুধু বাধা, সে মৃত্যুবরণ করবে আর সাথে সাথে তাকে জান্নাতে দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়ার মধ্যে আর তার কোনো ধরনের বাধা নেই। সুতরাং ফরজ সালাতের পরে এই আমলগুলো আমার আপনার জন্য করা অতীব জরুরি। যারা আয়াতুল কুরসি পারে তারা তো অবশ্যই অবশ্যই করবো, যারা আয়াতুল কুরসি পারি না তারা শিখে নেওয়ার চেষ্টা করবো। ফরজ সালাতের পরে যে দোয়াগুলো হাদিসের মধ্যে এসেছে, অনেক দোয়া, আজকে আমি কিছু আপনাদের জন্য নিয়ে এসেছি, আপনারা যদি পড়তে চান আধা ঘন্টা বিশ মিনিট লেগে যাবে। ফরজ সালাতের পর অনেক দোয়া হাদিসের মধ্যে বর্ণিত হয়ে এসেছে। সুতরাং ফরজ সালাতের সালাম ফেরানোর পরে প্রথমে আল্লাহু আকবার, এরপরে ইস্তিগফার, এরপরে আল্লাহুম্মা আনতাস সালাম এই দোয়া, এরপরে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু এই দোয়া, এবং পঞ্চম নম্বর আমরা পড়ব আয়াতুল কুরসি। মুহতারাম হাজিরিন, ঠিক তদ্রূপভাবে আরেকটা আমল রয়েছে ফরজ সালাতে সালাম ফেরানোর পরে, বিশেষ করে মাগরিব এবং ফজরের পরে দশ বার দুরূদ শরীফ পাঠ করা। সবচাইতে সংক্ষিপ্তভাবে দুরূদ শরীফ পাঠ করতে চান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ হাদিসের মধ্যে এসেছে কোনো ব্যক্তি একবার যদি দুরূদ শরীফ পাঠ করে আল্লাহ তাআলা তার প্রতি দশটা রহমত নাযিল করে। সুবহানাল্লাহ। এই দুইটা আমল জীবনে কেউ ছাড়বেন না, এক হলো ইস্তিগফারের আমল আর এক হলো দুরূদ শরীফের আমল। আপনি যত মুসিবতে থাকেন, যত পেরেশানিতে থাকেন, সর্বদাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এগুলো পড়তে থাকবেন, সব ধরনের পেরেশানি দেখবেন দূর হয়ে গেছে। বিশেষ করে শুক্রবার দিন দুরূদের আমল বেশি বেশি করতে হয়।
এই জন্য প্রত্যেক ফরজ সালাতের পর আমরা দুরূদের ইস্তিগফারের আমল তো করবো করবোই, বিশেষ করে শুক্রবার দিন দুরূদের আমলটা আমরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলটা বেশি বেশি করব। মোহতারাম হাজিরিন, ঠিক তদ্রূপভাবে ফরজ সালাতের পর আরো একটা গুরুত্বপূর্ণ আমল হলো তাসবিহে ফাতিমি পাঠ করা। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার। আমরা সবাই পারি না এটা? এবং একশতম বারে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলক ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এটা তো আমরা সবাই পারি, এটার অনেক ফজিলত। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নয়নের পুতলি ফাতেমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কাছে গেলেন একজন বাদী চাওয়ার জন্য, যেন ওনার কাজে সহযোগিতা করতে পারে। নবীজির কাছে যাওয়ার পরে নবীজি তাকে ফিরিয়ে দিলেন। পরক্ষণে নবীজি ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আসলেন। আসার পরে বললেন যে, হে ফাতেমা, তুমি আমার কাছে বাদী চাওয়ার জন্য গিয়েছিলে, আমি কি তোমাকে বাদীর চাইতে উত্তম এরকম কোনো কাজ শিখিয়ে দিব না, আমল শিখিয়ে দিব না? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা খুশি হয়ে গেলেন, হ্যাঁ আল্লাহ নবী, অবশ্যই আপনি আমাকে শিখিয়ে দেন। তখন নবীজি বলেন যে তুমি প্রত্যেক সময় প্রতিবার এই তাসবিহে ফাতিমি পাঠ করবে, প্রত্যেক সালাতের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং তেত্রিশ বার আল্লাহু আকবার এবং একশতম বারে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। মুহাদ্দিসিনে কেরাম বলেন যে এই হাদিসের ব্যাখ্যায় ওনারা বলেছেন, যারা নিয়মিত এই তাসবিহে ফাতিমি রাতে ঘুমের পূর্বে এবং পাঁচ ওয়াক্ত সালাতের পরে যারা এটা পাঠ করবে, ফিজিক্যালি শারীরিকভাবে আল্লাহ তাআলা তাদেরকে অন্যদের তুলনায় স্ট্রং রাখবে, সুস্থ রাখবে। অন্যান্য মানুষ অল্প কাজ করে দেখা যাবে হাঁপিয়ে যাবে, কিন্তু যারা এই আমলটা করবে তারা অন্য মানুষের চাইতে হাজার গুণ কাজ করার পরে এই পরিমাণ হাঁপাবে না, ক্লান্ত হবে না। এই তাসবিহে ফাতিমির ফজিলত এটা। শুধু তাই নয়, আরেক হাদিসের মধ্যে এসেছে, মুসলিম শরীফের এক বর্ণনা, পাঁচশত সাতান্ন নম্বর হাদিসে বর্ণনা এসেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কোন ব্যক্তি যদি প্রত্যেক ফরজ সালাতের পরে এই তাসবিহে ফাতিমি পাঠ করে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার এবং লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, এটা বলার মাধ্যমে একশো বার পূর্ণ করবে, তো নবীজি বলেন যে ওই ব্যক্তির গুনাহের পরিমাণ যদি সাগরের ফেনা পরিমাণ হয়, ওই ব্যক্তির গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ তাআলা এই তাসবিহ ফাতিমির বদৌলতে আল্লাহ তাআলা তার সেই সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে মোহতারাম হাজিরিন, এই যে ফরজ সালাতের পরে এই আমলগুলা, এগুলো আমরা কেন ছেড়ে দিই? এই আমলগুলো তো আমরা সবাই পারি। নবীজি ফরজ সালাতের পরে পড়তেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন আপনার স্মরণ যেন আমি বেশি বেশি করতে পারি, ওয়া শুকরিকা আপনার শুকরিয়া আদায় যেন আমি বেশি বেশি করতে পারি, ওয়া হুসনি ইবাদাতিক, এবং সুন্দর সুন্দরভাবে যেন আপনার আমলগুলো আমি বেশি বেশি করতে পারি, উত্তমভাবে যেন আমলগুলো বেশি বেশি করতে পারি। আল্লাহর কাছে এই দোয়াগুলো চাওয়া। রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনান ওয়া মুহাম্মাদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিভিন্ন দোয়া আছে, সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা, অনেক বড় দোয়া, এগুলো আমরা করতে পারি। ফরজ সালাতের পরে এই দোয়াগুলো নবী আলাইহিস সালাতু ওয়াসালাম নিজে করতেন এবং সাহাবায়ে কেরাম করতেন। কিন্তু আমাদের সমাজে প্রচলিত হয়ে এসেছে, নামাজের পরে আমরা হাত তুলে দোয়া না করলে মনে কেমন যেন একটা তৃপ্তি লাগে না, মনে হয় যে নামাজটা শেষ হয় নাই। দেখেন, নামাজের পরে যদি আমি আপনি হাত তুলে ইমাম সাহেব যদি জোরে আমিন বলে হাত তোলা শুরু করে দিই, অনেক ভাইরা মাসবুক হয়, এক রাকাত দুই রাকাত চলে যায় না আপনাদের অনেক সময়। তো আমি আপনি যখন জোরে জোরে দোয়া করবো, সেক্রেটারিকে জান্নাতে পাঠাবো, হ্যাঁ মসজিদের সভাপতিকে জান্নাতে পাঠাবো, সবার জন্য দোয়া করতে হবে। ওনাদের জন্য দূর জোরে জোরে দোয়া করতে করতে দেখা যাবে পিছনে যারা মাসবুক হয়েছে, যারা নামাজ পায় না এক দুই রাকাত, ওরা কিন্তু ফরজ সালাত আদায় করতেছে, তার ফরজ সালাতের মধ্যে কিন্তু সমস্যা হয়ে যাচ্ছে। আমি আপনি দোয়া করতেছি, দোয়া করাটা হলো নফল মুস্তাহাবের কাতারে, আর অন্য ব্যক্তি পিছনে দাঁড়িয়ে নামাজ পড়তেছে, তো আমার আপনার দোয়ার বদৌলতে অন্যজনের নামাজের মধ্যে সমস্যা হয়ে গেছে। দোয়া এরকম একটা ইবাদত, এটা আপনি যত গোপনে, যত চুপিসারে, রাতের গভীরে, যত একা একই একাকিত্বভাবে আপনি করবেন, ততই এটা মঙ্গল। কারো কাছে দোয়া চাওয়ার প্রয়োজন নাই। আপনার সন্তান অসুস্থ, মা বাবা অসুস্থ, আপনি পেরেশানিতে আছেন, দুই রাকাত সালাত করেন, একটু তসবিহ তাহলিল করেন, জিকির আজকার করেন, নীরবে নিভৃতে নিজের বেডে বৈশা, নিজের সিটের মধ্যে বৈশা, মসজিদে আসতে পারলে ভালো, দুইটা হাত তুলে চোখের পানি ছেড়ে একা একা আল্লাহ পাককে বলেন মনের কথাগুলো, মনের সমস্ত চাওয়া পাওয়াগুলো আল্লাহ কাছে আল্লাহর কাছে বলেন। আয়োজন করে হুজুর বারো করে ওলামায়ে কেরাম এনে দোয়া করার চাইতে নিজে যদি একা একইভাবে এরকম দোয়া ইস্তিগফার করে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে পারেন, এটা আপনার আয়োজন করার চাইতে একা একই দোয়াটা আপনার জন্য হাজার গুণ কাজে দিবে। এই জন্য মোহতারাম হাজিরিন, ফরজ সালাতের পর দোয়া কবুল হয়। ইমাম দোয়া করলো না করলো এটার জন্য অপেক্ষা করবেন না। আপনার কি প্রয়োজন, আপনি আল্লাহ পাকের কাছে ফরজ সালাতের পরে সালাম ফিরে আপনি এগুলো বলতে থাকবেন, আপনি আল্লাহ পাকের কাছে চাইতে থাকবেন। হাদিসে বর্ণিত যে দোয়াগুলা, এই যে তখন বললাম আল্লাহু আকবার বলা, ইস্তিগফার করা, আল্লাহুম্মা আনতাস সালাম বলা, এই বিভিন্ন দোয়াগুলা, এগুলো আমরা একে একে সবাই শিখে নিব। যারা পারি তারা পড়বো, যারা পারি না শিখে নিব। নামাজের পর এই দোয়াগুলো পড়বো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবাইকে এই দোয়াগুলা যথাযথভাবে শেখার তৌফিক দান করেন এবং আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন।